আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। গোটা সাগরদ্বীপ জুড়ে এদিন উচ্ছ্বাস আর আনন্দের জোয়ারে ভাসল গোটা সাগরদ্বীপবাসী। দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবে রূপ পেয়েছে, তাদের আবেদনে সাড়া মিলেছে। তাই এদিন কোথাও খোলকরতাল নিয়ে নৃত্যের তালে আনন্দ করতে দেখা মেলে, আবার কোথাও মাইক দিয়ে বাজনা করে নৃত্য করতে দেখা মেলে এদিন। মূলত বিশ্ব সংস্থার প্রতিনিধিদের কাছে পেয়ে গোটা সাগরদ্বীপ আনন্দের জোয়ারে ভাসতে দেখা মেলে এদিন। সাগরদ্বীপের মানুষদের একটাই চাহিদা ছিল মন্দির নির্মাণ। সেই মন্দির নির্মাণের জন্য বিশ্ব সংস্থার কাছে তারা আবেদন করেছিলেন। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ পেয়েছে। এদিন জানা গেল, গোটা সাগরদ্বীপ জুড়ে প্রায় 16টি মন্দির নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করেছে বিশ্ব সংস্থা। এদিন সাগরদ্বীপ জুড়ে সবচেয়ে খুশি হয়েছেন গ্রাম্য মহিলারাই। মূলত সাগরদ্বীপে মন্দিরের জন্য মহিলাদের উপস্থিতির সংখ্যা ছিল সবচেয়ে বেশি এবং এদিন তারাই সবচেয়ে খুশি হয়েছেন, তা এমনটাই দেখা মেলে এদিন। মানুষের সাথে মানুষের পাশে থেকে গোটা সাগরদ্বীপ জুড়ে যিনি এই সমাজসেবামূলক কাজ করে চলেছেন, এদিন ভরা মঞ্চে তার হাতে মোমেন্ট তুলে দিতে দেখা যায় গ্রাম্য মানুষদের। খুশিতে গোটা গ্রাম যেন তখন এক অনন্য পরিবেশ তৈরি হয়েছে। আর এরই মাঝে সম্প্রীতির মেলবন্ধনে গোটা সাগরদ্বীপ যেন নতুন করে এদিন হাসির আলো দেখলো, তা এমনটা দেখা গেল এদিন।
উনি কথা দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে আপনাদের প্রতিনিধি ওনার বাড়ি থেকে চেক নিয়ে আসবেন। হাততালি হোক। উনি চেক ইস্যু করেছেন, উনি চেক ইস্যু করে দিয়েছেন আপনাদের জন্য। অর্থাৎ এখানে মন্দির হবে। আপনারা চাইছেন, মা চাইছেন, মা শীতলা দেবী চাইছেন, তাই এখানে হবে। উনি চেক রেডি করেছেন, আপনাদের একজনকে এক সপ্তাহের মধ্যে থেকে নিয়ে আসতে হবে। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। এ শুধু আমাদের জন্য হয়নি, একমাত্র সৃষ্টিকর্তা চেয়েছেন বলে আজকের আমাদের সঙ্গে আপনাদের এই যে সাক্ষাৎ, এই যে কুশল বিনিময়, এটা আমাদের অন্তরের অন্তঃস্থলে ছবি হয়ে থেকে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে প্রণাম নিবেদন করি। বিশেষ করে আজকের অনুষ্ঠানের মধ্যমণি, তাকে আমার প্রণাম। আজকের এই গ্রামের এই পুণ্য ভূমিতে এসে আমি এসেছি, এখানে যে আমি আসতে পেরেছি নিজেকে ধন্য গর্ব অনুভব করি। এতক্ষণ ধরে যিনি সঞ্চালনা করছেন উনি অত্যন্ত বিদগ্ধ প্রবীণ ব্যক্তিত্ব, তাকে আমার প্রণাম। এবং এই গ্রাম্য কমিটির শ্রদ্ধাভাজন সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কমিটি তথা গ্রামবাসীবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
আজকে এটা আপনাদের স্বপ্ন সার্থক হলো। বিশ্ব সংস্থার পক্ষ থেকেই ঘোষণা হলো যে আপনারা মন্দিরের জন্য আবেদন করেছিলেন, সেই মন্দির হচ্ছে। এই মুহূর্তে আপনি কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি বিশ্ব সংস্থার যিনি কর্ণধার মনোরঞ্জন বাবুকে কি ভাষায় আমি তাকে সাধুবাদ জানাবো, সেটা সত্যিকারে আমি খুব মানে ভাষা খুঁজে পাচ্ছি না। মানে কত রকম ভাষা যে আছে, যেটা সাহিত্যিক মানুষ তারা বলতে পারে, আমি তো ক্ষুদ্র মানুষ, তো সেটা আমি বলতে পারি না। তো যাই হোক, তাকে মানে সাধুবাদ জানানোর মতো আমার ভাষা কিছু নেই। তবে সবশেষে একটা কথা বলবো, যে আশায় আমরা দিন গুনছি, সেই আশা যদি মনোরঞ্জন বাবু যদি পূরণ যদি করে দেয়, এখানে আমি কথা দিচ্ছি সবার সাক্ষাতে, মনোরঞ্জন বাবুর নামাঙ্কিত এবং তার একটা নেম প্লেট করে মনোরঞ্জন বাবুর একটা ছবি দিয়ে আমি কিন্তু এখানে মনোরঞ্জন বাবুর একটা মানে শ্বেতপাথরের মোজাক করা একটা নেম প্লেট বসাবো। এটা হচ্ছে আমার প্রথম আশা, খোদাই করা, এটা হচ্ছে আমার আশা। তাতে থাকবে মনোরঞ্জন বাবুর নাম, বিশ্ব সংস্থার নাম। আমরা চলে যাব, প্রজন্ম সেটা দেখবে যে এই মন্দির, এই ঘাট, এই মাঠ, এই পুকুর, এই নলকূপ কে করে দিয়ে গেছে না বিশ্ব সংস্থার একমাত্র কর্ণধার তিনি হচ্ছেন মনোরঞ্জন বাবু।
আপনার গ্রামে কি এই মন্দিরে কি সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.